চট্টগ্রাম নগরীর অলিগলি মহাসড়কে জোর গতিতে ছুটে চলছে ব্যাটারি চালিত অটোরিকশা। নিয়ম নীতির তোয়াক্কা না করে ছুটে চলা দ্রুতগতির অদক্ষ ও শিশু চালকদের কারণে প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছে। অন্যদিকে যত্রতত্র পার্কিংয়ে যানজটের প্রধান কারণও এসব অটোরিকশা। গতকাল থেকে নগরীর প্রধান সড়কে অটোরিকশা চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে সিএমপি। নিষেধাজ্ঞার দ্বিতীয় দিনে নগরীর প্রধান সড়কে কয়েকটি স্থানে অভিযান চালালেও কিছুক্ষণ পর আবারও সড়কে দাপিয়ে বেড়াতে দেখা গেছে ব্যাটারি চালিত অটোরিকশা।
আমরা তো এখন এগুলা কাজ শিখছি, এগুলো এখন আমরা না করে তো আমরা চলতে পারবো না। একটা গাড়ি কিনতে গেলে আপনার এই কিস্তি তুলতে হয় এক লক্ষ টাকা, হ্যাঁ এক লক্ষ বিশ হাজার টাকা কিস্তি তুলতে হয়, তুলে আমরা গাড়িগুলো কিনেছি। এখন যদি গাড়িগুলো বন্ধ করে দেয়, আমাদের পরিবারের মনে করেন আটজন দশজন খাওয়াই আছে, আমরা পেট খাওয়া মানুষ, আমাদের চলাটা খুব কষ্ট হয়ে যাবে।
আমাদের এই যে গাড়িগুলো তো দিন এক মাস দেড় মাস আমরা উপরে চালাইছি, মোটামুটি সংসার ভালো চালাইছি, এখন বন্ধ করে দিচ্ছে। এখন আমাদের সংসার মানে খুবই কষ্ট। আমাদের এক ফ্যামিলিতে পাঁচ ছজন করে অটো ড্রাইভারের খাবান খাওয়াইতে ফ্যামিলি, ঘর ভাড়া হইতে সব কিছু মানে এখন আমাদের মানে খুবই কষ্ট।
প্যাডেল যে রিক্সাগুলো আছে এগুলো চলাই মূলত ভালো হবে, কারণ এই এই রিক্সাগুলো অনেক সময় অনেক স্পিড চালায়, স্পিড চালানোর কারণে অনেক বেশি ঝামেলা হয়ে যায়, অনেক সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, এরকম সমস্যা থাকতে পারে।
এই বাইরের রোডে ভাড়া নাই, মেন রোডে ভাড়া লইয়া দেবো দশ টাকা বেশি কামা করে বাল বাচ্চা নিয়ে খাইবো, নাহলে কেমনি খাইবো? সরকারের বাবার হাতে দিব নাই, পুলিশের বাবার হাতে দিব নাকি? অ্যাক্সিডেন্ট আল্লাহর উপর তাওয়াক্কাল। অ্যাক্সিডেন্ট এটা ইচ্ছে করে করে, ভাগ্য খারাপ হয়ে গেলে করার কিছু নেই। ইচ্ছে করে কেউ অ্যাক্সিডেন্ট করে, গাড়িওয়ালারা এক গাড়িওয়ালা সিও মারে না ইচ্ছে করে, পড়ে গেলে কোনো করার কিছু নেই।
প্রধান সড়কে পুরোপুরি অটোরিকশা বন্ধ করতে আরও কয়েকদিন সময় লাগবে বলে জানান নগর ট্রাফিক বিভাগের এই কর্মকর্তা।
গতকাল থেকে চট্টগ্রাম মহানগরীতে অবৈধ ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে একটা অভিযান পরিচালনার কথা বলা হয়েছে। তো আমরা গতকাল থেকেই একটা অভিযান পরিচালনা শুরু করেছি। গতকালও আমাদের অনেক গাড়ি আটক হয়েছে এবং এই ধারা এখনও অব্যাহত আছে। দুই একদিনের ভিতরে আপনারা একটা দৃশ্যমান পরিবর্তন চট্টগ্রাম মহানগরীতে দেখতে পাবেন।
নিষেধাজ্ঞার দ্বিতীয় দিনে জিএসসি অলঙ্কার এখানে অভিযান চালানো হয়। জুলকার নাইন, দৈনিক আজাদী।